সুখবর, সুখবর, সুখবর! সুচিকিৎসায় আগ্রহীগণের জন্য সুখবর। আব্দুল বাসেত মজুমদার ট্রাস্ট হাসপাতালে প্রতিদিন সকাল নয়টা হইতে বিকাল চারটা পর্যন্ত অভিজ্ঞ এমবিবিএস ডাক্তার দ্বারা একশত টাকার টিকিটে সকল রোগীদের চিকিৎসা সেবা প্রদান করা হয়। আমাদের সেবাসমূহ: এমবিবিএস চিকিৎসক সার্বক্ষণিকভাবে চিকিৎসা প্রদান করে থাকেন। অভিজ্ঞ মেডিকেল টেকনোলজিস্ট দ্বারা সুলভ মূল্যে ল্যাবরেটরির সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা করা হয়। অভিজ্ঞ থেরাপিস্ট দ্বারা স্ট্রোক, প্যারালাইসিস, বাত ব্যথা রোগীদের ফিজিওথেরাপি দেওয়া হয়। যে সকল ডাক্তারগণ চিকিৎসা প্রদান করে থাকেন, প্রতি শুক্রবার সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত রোগী দেখেন অধ্যাপক ডাক্তার খাদিজা আক্তার ঝুমা, অধ্যাপক ডাক্তার খাদিজা আক্তার ঝুমা, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এমফিল, এমএস, পিএইচডি, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, বায়োকেমিস্ট্রি ও molecular biology, Dhaka medical college, hormone medicine, মা ও শিশুরোগ বিশেষজ্ঞ। শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল নয়টা হতে বিকাল চার ঘটিকা পর্যন্ত রোগী দেখেন doctor Mohammad Mizanur Rahman. Doctor Mohammad Mizanur Rahman, M B B S, C U, C C D BIRDEM, medicine, diabetes, মা ও শিশু রোগে অভিজ্ঞ। Medical officer, Abdul Baset Majumdar trust হাসপাতাল। Doctor Mohammad Ahsan Habib, doctor Mohammad Ahsan Habib, M B B S, C U, C M U, ultra medicine, মা ও শিশু রোগে অভিজ্ঞ। Medical officer, Abdul Baset Majumdar trust হাসপাতাল। Doctor Mohammad Zobair Ahmed, doctor Mohammad Zobair Ahmed, M B B S, C U, C M U, ultra medicine, মা ও শিশু চর্মরোগে অভিজ্ঞ। Medical officer, Abdul Baset Majumdar trust হাসপাতাল। Doctor Mohammad Riaz Sarkar, doctor Mohammad Riaz Sarkar, M B B S, C U, C M U, ultra C C D সিমুড, medicine, diabetes, চর্ম, মা ও শিশু রোগে অভিজ্ঞ। রোগী দেখার স্থান চেম্বার, আব্দুল বাসেত মজুমদার ট্রাস্ট হাসপাতাল। আব্দুল বাসেত মজুমদার ট্রাস্ট হাসপাতাল, সানিচ বাজার, লালমাই, কুমিল্লা। আপনার প্রয়োজনে আসুন, চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তালার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।